নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে গেলেন, সেখানে যাওয়ার পরে দেখলেন আবু জুহাইলা নামক এক ব্যক্তি ব্যক্তি একজন, দোকান একটা কিন্তু দাড়ি পাল্লা দুইটা, দাড়ি পাল্লা দুইটা, দোকান একটা, বেচা কিনা করতেছে একজন লোক, দাড়ি পাল্লা কয়টা? দুইটা। ডাল মে কুছ কালা হয়, অবশ্যই কিছু একটা আছে, তাই না? বুঝতে পারছি না? আমার ভাইরা লক্ষ্য করেন, ওই আবু জুহাইলা উনি যখন মালপত্র কারোর থেকে কিনে নেয় তখন একটা দাড়িপাল্লা ব্যবহার করে, আবার যখন ওইটাকে আরেকজনের কাছে বিক্রি করতে যায় তখন ওইটা দিয়ে আর দেয় না, তখন তাই অন্যটা দিয়ে। তার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুতাফফিফিনের শুরুর দিকে বললেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল নামক শাস্তি তাদের জন্য যারা ওজনে কম দেবে, যারা মানুষের কাছ থেকে মেপে নেওয়ার সময় ষোলো আনা পূর্ণ করেও আরো কিছু বেশি নেয়, আবার দেওয়ার সময় ষোলো আনা নয় চোদ্দ আনা দিয়ে আরো কিছু কম দেওয়ার চেষ্টা করে, এদের জন্য হচ্ছে ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল নামক দোজখ। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আমাদের সমাজে যখন এই রকমের যখন মানুষকে দেওয়ার সময় কম দেওয়াটা বেশি প্রচলন হয়ে যাবে, তখন আমাদের সমাজে যেই আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন সেটা হলো দুর্ভিক্ষ। মানুষের ভিতরে বিরাট অভাব দেখা দেবে, সব কিছুই আছে তারপরেও অভাব আর অভাব, অভাব আর অভাব। আর যারা এই কাজের সাথে যুক্ত হবে, যারা মেপে নেওয়ার সময় বিয়াল্লিশ কেজিতে এক মণ ধরবে আর বিক্রি করার সময় চল্লিশ কেজিতে এক মণ ধরবে, আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, এদের স্থানটা হবে ওই ওয়াইল নামক দোজখে। কোথায়? ওয়াইল নামক দোজখে যাবে কারা? যারা ওজনে কম দেবে, মেপে নেওয়ার সময় বিয়াল্লিশ কেজি আর বিক্রি করার সময় চল্লিশে কেজি, বিয়াল্লিশে কেজি আর চল্লিশে কেজি। বুঝতে পারছেন? আপনারা দেখছেন না যখন কিছু বিক্রি করতে যান অবস্থা এরকম অনেকটাই আছে, আছে না? আছে। তা প্রিয় ভাই আমার, যখন এইরকম অবস্থা হবে আল্লাহ রাব্বুল আলামিন তখন দুর্ভিক্ষ প্রেরণ করবেন, দুর্ভিক্ষের আযাব তখন দেবেন। আমার ভাইরা, সমাজে যদি এটা বেশি প্রচলন ঘটে যায় তখন ওই বালাটাও আসবে একেবারে ব্যাপকভাবে।
তখন কে ভালো আর কে খারাপ এইটা দেখবে না। বালা মুসিবত, এর চোখ হলো অন্ধ, সে কে চল্লিশ কেজিতেই মানে আপনার ওজনে কম দিচ্ছে আর কম দিচ্ছে না, এ দুটোকে পার্থক্য সে করতে পারে না, সে আসে কিন্তু দুটাকেই ধরবে। অতএব আপনি যদি মনে করেন আমি তো ওজনে কম দিই না, ওই অমুক দেয়, আপনার উচিত হচ্ছে অমুককে নিষেধ করা, তাকে সতর্ক করা।